শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে নীতি আয়োগের বৈঠকে গেলেন না মমতা। মমতার না যাওয়ায় বঞ্চিত বাংলা বলে কটাক্ষ বিজেপির। নির্বাচন কমিশনের ঘোষণা, গুজরাট, কেরল, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের 5টি আসনে উপনির্বাচন 19শে জুন। বিধানসভা ভোটের আগে শুভেন্দুগড়ে গেরুয়া ঝড়, নন্দীগ্রামে বিরাট সাফল্য বিজেপির, গোল্লা পেল তৃণমূল। দায়িত্ব পালনে বাধা দিলে যোগ্য জবাব দেব, সেনাপ্রধানকে হুমকি ইউনূসের। নীতি আয়োগের বৈঠকে অনুপস্থিত মমতা, কারণ সামনে আনলেন কুণাল। ওয়াকফ ঝড়ে মমতার মাথা ব্যথা, এনআইএর নোটিশে কাঁপছে মুর্শিদাবাদ। এসএসসিতে ফের চাকরি ফিরে পাবেন শিক্ষকরা, বড় কথা জানিয়ে দিলেন বিকাশ রঞ্জন। এবার আসছি বিস্তারিত খবরে। নীতি আয়োগের এই বৈঠকেই এবার যোগ দিলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর বৈঠকে যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু মাঝপথে বেরিয়ে আসেন। মমতা বলেন, তার বক্তব্যের মাঝে মাইক বন্ধ করে দেওয়া হয়, তাকে বাংলার বঞ্চনার কথা বলতে দেওয়া হয়নি। গত বছরের 27শে জুলাই নীতি আয়োগের বৈঠক হয়েছিল। গতবার 10টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল সেই বৈঠকে ছিল না। মমতা বলেছিলেন, এনডিএ শরিকদের বলতে বেশি সময় দেওয়া হয়, চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়া হয়, অথচ আমি বঞ্চনার কথা বলতেই থামিয়ে দেওয়া হয়। বলতে শুরু করার 5 মিনিট পরই মাইক বন্ধ করে দেওয়া হয়। এটা অপমানজনক। আমি চললাম। প্রধানমন্ত্রীকে বলেছি বৈষম্য করা উচিত নয়। মমতা আরও জানান, রাজ্যগুলির স্বার্থে আমি এসেছিলাম একা, বিরোধীদের কেউ আসেনি, সব বিরোধী দলের হয়ে। এদিন নীতি আয়োগের বৈঠকে মমতার যোগ না দেওয়া নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, গতবার মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন তার বক্তব্যের মাঝে মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই বক্তব্যকে সমর্থন করেনি। কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে একটা সার্বিক আর্থসামাজিক উত্তরণের জন্য একটা নীতি নির্ধারণ হচ্ছে। পশ্চিমবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়েছে, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ যখন অর্থনৈতিকভাবে খাদের কিনারে দাঁড়িয়ে, তখন নীতি আয়োগের বৈঠক বয়কট করা কার্যত পশ্চিমবঙ্গকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল। পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হল। বিরোধিতার রাজনীতির কারণে রাজ্যের স্বার্থকে বিসর্জন দিলেন মুখ্যমন্ত্রী। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীর যোগ না দেওয়া নিয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, যেখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে নীতি আয়োগের বৈঠকে সকলের বক্তব্য নিয়ে আলোচনা হওয়া উচিত, সেখানে মাইক বন্ধ করে দিয়ে ঘৃণ্য ঘটনা ঘটেছে গতবার। কেন যাবেন সেখানে অপমানিত হতে? আর বাংলার কথা কোথায় বলবেন? বাংলার বঞ্চনার কথা মুখ্যমন্ত্রী তুলে ধরছেন, সেখানে গায়ের জোরে মাইক বন্ধ করে কেন্দ্র কি বোঝাতে চাইছে? এর থেকে খারাপ ঘটনা এর আগে হয়নি, ভবিষ্যতে হবে কিনা জানি না।
নির্বাচন কমিশন সম্প্রতি ঘোষণা করেছে, গুজরাট, কেরল, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের মোট 5টি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 19শে জুন ভোট গ্রহণের পর 23শে জুন ফলাফল ঘোষণা করা হবে। গুজরাটে কাদি ও বিসাউদর, কেরলের নীলাম্বুর, পাঞ্জাবের ধুলিয়ানা পশ্চিম এবং পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনগুলিতে এই উপনির্বাচন হবে। এই আসনগুলি মূলত বিধায়কদের মৃত্যুর অথবা পদত্যাগের কারণে শূন্য হয়েছিল। উদাহরণস্বরূপ, গুজরাটের কাদি আসনের বিধায়ক করসনভাই সোলাঙ্কির ক্যান্সারের কারণে মৃত্যু হয়েছে। ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয় এবং এরপর থেকে আসনটি শূন্য ছিল। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনে তৃণমূল কংগ্রেসের সদস্য পিভি আনোয়ার নিজের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন এবং কংগ্রেসকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছিলেন। এখন দেখা বাকি যে তিনি এই উপনির্বাচনে অংশ নেবেন কিনা। ধুলিয়ানা পশ্চিম আসনে ইতিমধ্যে কংগ্রেস ও আম আদমি পার্টি নিজেদের প্রার্থী ঘোষণা করেছে, যা একটি কঠোর প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দেয়। এই উপনির্বাচন রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনের তৎপরতায় ভোট গ্রহণ শান্তিপূর্ণ এবং সফল হওয়ার প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে সরাসরি হুমকি দিল মোল্লা মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন তদারকি সরকারের উপদেষ্টা পরিষদ। শনিবার 24শে মে 2 ঘন্টার বেশি রুদ্ধদ্বার বৈঠক শেষে পরিষদের তরফে প্রকাশিত এক বিবৃতিতে এই হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি সেনাপ্রধানকে একঘরে করতে আগামীকাল রবিবার 25শে মে সর্বদলীয় বৈঠকও ডাকা হয়েছে। সূত্রের খবর, ওই বৈঠকে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারদের বরখাস্ত করার জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রস্তাব পাঠানো হবে। গত কয়েকদিন ধরেই মানবিক করিডোর, জাতীয় নির্বাচন সহ একাধিক বিষয় নিয়ে তদারকি সরকারের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের মতবিরোধ প্রকাশ্যে এসে পড়েছে। আড়াআড়ি বিভক্ত হয়ে গিয়েছে দেশের রাজনৈতিক মহল। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বিএনপি সরাসরি সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, আমার বাংলাদেশ পার্টির মতো মুক্তিযুদ্ধ বিরোধী দলগুলি পাকিস্তানের পোষ্যভৃত্য মোল্লা ইউনুসের পাশে দাঁড়িয়েছে। রাজনৈতিক অস্থিরতার মধ্যে কিভাবে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে টাইট দেওয়া হয় তা নিয়ে উপদেষ্টাদের নিয়ে বৈঠকে বসেছিলেন মোল্লা ইউনুস। 2 ঘন্টা ধরে রুদ্ধদ্বার কক্ষে চলে ওই বৈঠক। পরে সাংবাদিক বৈঠক পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানান, ইস্তফা দিচ্ছেন না মোহাম্মদ ইউনুস। উপদেষ্টারাও গলা ধাক্কা না খাওয়া পর্যন্ত পশ্চাৎ দেশে শক্ত আটা লাগিয়ে চেয়ার আঁকড়ে থাকার সিদ্ধান্ত নিয়েছে। ফলে গত 48 ঘন্টা ধরে ইউনূসের ইস্তফা নিয়ে যে টানটান নাটক চলছিল তার যবনিকাপাত ঘটে। পরে প্রধান উপদেষ্টার দফতরের তরফে এক বিবৃতি প্রকাশ করা হয়। ওই বিবৃতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে ফ্যাসিবাদের দোসর হিসাবে ব্যাখ্যা দেওয়া হয়। আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে মোট 60টি আসনের মধ্যে 42টি আসনেই জয়লাভ করেছে বিজেপি। মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। শাসক দল পেয়েছে মাত্র 18টি আসন। নির্বাচনের ফলাফল সামনে আসতেই আবির মেখে উৎসবে মেতে ওঠেন বিজেপির কর্মী সমর্থক ও নেতৃত্ব। এদিন কমিটি গঠন করার জন্য ডেলিগেটদেরও নির্বাচন হলে তাতে 10টি আসনের মধ্যে বিজেপি 9টি আসনে জয়লাভ করে। তৃণমূল কংগ্রেস জয় পায় মাত্র একটি আসনে। সব মিলিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলার এই নির্বাচনে ধরাশায়ী তৃণমূল। নিজেদের জয় প্রসঙ্গে বিজেপি নেতৃত্ব বলেন, এই ফলাফল প্রত্যাশিত ছিল। বাকি 18টি আসনও তারা কৌশলগতভাবে ছেড়ে দিয়েছিল বলে দাবি গেরুয়া শিবিরের। যদিও নিজেদের ফলাফল নিয়ে পাল্টা তৃণমূলের দাবি, সমবায় নির্বাচনে সরাসরি দলীয় হস্তক্ষেপ থাকে না, স্থানীয় নেতৃত্ব এবং কৃষকদের উপর নির্ভর করে সমবায়ের ফলাফল। মুর্শিদাবাদের ওয়াকফ বিরোধী আন্দোলনের জেরে সৃষ্ট অশান্তি এখন কেন্দ্রীয় তদন্তের আওতায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরের নির্দেশে জাতীয় তদন্ত সংস্থা কঠোর পদক্ষেপ নিয়েছে। সাগরপাড়া থানার অধীন খয়েরমারি গ্রামের হাবিবুর রহমান এবং সাহেবনগরের গোলাম কিবরিয়াকে নোটিশ পাঠানো হয়েছে। এই ঘটনায় আন্দোলনের সঙ্গে জড়িতদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। হাবিবুর জানিয়েছেন, তিনি নোটিশের কারণ সম্পর্কে অজ্ঞাত, তবে তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে গোলাম কিবরিয়ার পরিবার দাবি করেছে, তিনি অসুস্থ এবং তাকে চক্রান্তে ফাঁসানো হয়েছে। এনআইএর এই পদক্ষেপ আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই নোটিশ কেবল শুরু। ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে অশান্তি সৃষ্টিকারীদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। এনআইএ তৎপরতায় ভবিষ্যতে আরও অনেকে নোটিশ পেতে পারেন। বিশেষ করে যারা এই আন্দোলনে উস্কানি দিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে কেন্দ্র। গেরুয়া শিবিরের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ওয়াকফ আইনের বিরোধিতা করেছেন, তিনিও এই তদন্তের চাপে পড়তে পারেন। এই ঘটনা রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে এবং আগামী দিনে আরও নাটকীয় মোড়ের সম্ভাবনা রয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরিহারাদের সাফ জানিয়ে দিয়েছেন, যতই আন্দোলন হোক না কেন চাকরি তারা ফিরে পাবেন না। আইনজীবী বলেন, আপনারা কেউ আর চাকরি ফিরে পাবেন না, সকলকে নতুন করে পরীক্ষায় বসতে হবে, তার জন্য তৈরি হন। এদিন চাকরিহারাদের 10 জনের একটি প্রতিনিধি দল বিকাশ রঞ্জনের সঙ্গে দেখা করেছিল। সেখানে আইনজীবীর কথা শুনে স্বাভাবিকভাবেই কিছুটা হতাশ হয়েছেন চাকরিহারারা। এদিন রাজ্য সরকারকে তোপ দেখে বিকাশ রঞ্জন বলেন, এই সরকার চাকরিহারাদের ভুল বোঝাচ্ছে।
ইতিমধ্যেই এসএসসি ইস্যুতে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দায়ের করেছে রাজ্য। এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন বলেন, রিভিউ পিটিশন করেও কোনো লাভ হবে না, ফের পরীক্ষা দিতে হবে চাকরিহারাদের। আইনজীবীর আরও দাবি, যোগ্য অযোগ্যদের যে তালিকায় ৭,২৫০ জনের কথা বলা হচ্ছে, সেই সংখ্যাটি ঠিক নয়। বিকাশ রঞ্জনের দাবি, অযোগ্য তালিকায় আরও বেশ কয়েকজন রয়েছে। এদিকে চাকরিহারা শিক্ষকরা আগামী সোমবার পর্যন্ত সরকার